নিজেকে কিভাবে সাজানো যায় সেই ভাবনায় রাত যায় দিন যায়, ঘর কিভাবে গোছানো যায়, সুন্দর করে পরিপাটি করে সব কিছু গুছিয়ে নেওয়া যায়, সেই এক ভাবনা থাকে মনের মধ্যে। যারা খুব সুন্দর করে সাজাতে পারে তারাই তো সুখী এবং সুন্দর পরিবেশ গুছিয়ে নিতে পারে। এই তো মাশাল্লাহ। এই তো নিচে এসে পড়ছি। আমার নিচে সিম গাছের মাচার সিম গাছ বড় হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, তারপরেও এই তো সুন্দর সিম ধরতেছে। এজন্যে পানি নিয়ে আসলাম। সিমগুলা দেখে অনেকগুলা সিম তুলে নিছি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি মাশাল্লাহ। অনেকগুলা সিম তুলে নিছি। এই তো এখন এই সিমগুলাই রান্না করব, ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করব। টমেটো দিয়ে, সিম দিয়ে, তারপরে ছোট মাছ, মলা মাছ এগুলা দিয়ে চচ্চড়ি করব। খুব মজা লাগে সিম ধনে পাতা দিয়ে। এই তো শেষ শেষে সিমগুলা তো সুন্দর তুলে নিয়ে আসলাম। এখন তার বাজারে কিনতে তেমন একটা পাওয়া যায় না, হয়তো আমাদের কিনে না, আর কিনবেই কেন, গাছে আবার ধরতেছে। যেহেতু রমজান মাস অনেক খরচ কম কম লাগে আর কি। আমি যেটুকু মনে করি যে খরচ অনেকটা কম লাগে। তরকারি যে রোজা ছাড়া যে দিনগুলায় তরকারি রান্না করছি, ওই তরকারিগুলা এখন যদি রান্না করি অর্ধেকটা বেশিটাই ফালা ফাল ফেলে দেওয়া যাবে, ফেলে দেওয়া লাগবে। আর তরকারি লাগেও না তেমন একটা, একটা করে তরকারি রান্না করলেই হয়ে যায়। আর একটু করে মাছ ভাজা কি মাছের কীরকম একটুখানি চচ্চড়ি কি একটু ভর্তা, এই সব দিয়েই রোজায় খাওয়া হয়ে যায়। ইফতারি খাইয়া তারপর শেষ রাতে তো আগ রাতে তো খাওয়া তেমন একটা হয় না, শেষ রাতের জন্যে যাও একটু রাখা হয়, তারপরেও শেষ হয় না, সব থেকেই যায়। তার জন্যে তো একটুখানি আমি অর্ধেকের সিমটা তুলে নিছি, কেটে নিছি, আর অর্ধেকটা রয়ে গেছে, পরে হয়তো ভর্তা টর্তা বানানো যাবে শেষ রাতের জন্যে। এখন এইটুকু রান্না করব। আর এই তো ডাল ভিজিয়ে নিলাম, ডাল ধুয়ে নিতেছি ভালো করে, ডালটা রান্না করব। আজকের মেনুতে এই ডাল আর এই সিমের চচ্চড়ি ছিল, তেমন একটা কিছুই লাগে না। এই তো যা বলতেছি তেমন একটা কিছুই লাগে না, আমাদের অল্প স্বল্পই চলে যায়। এই তো এরকম যদি রমজান মাসের মতো প্রতিটা দিনই থাকতো যে অল্প অল্প খরচতেই আমাদের দিনগুলা চলে যাইত, তাহলে আমাদের অনেক টাকা বেঁচে যাইতো, অনেক টাকা আমরা জমা করে রাখতে পারতাম। আমাদের বড় বড় বিল্ডিং হয়ে যাইতো, বড় বড় ঘর বাড়ি হয়ে যাইতো, গাড়ি ঘোড়া সব হয়ে যেত। এই তো আমি এখানে একটা টমেটো বড় দেখে একটা টমেটো কেটে নিছি সিমের মধ্যে দেওয়ার জন্যে। আগেই ছোটো মাছগুলা সিমের উপরে দিয়ে রাখছিলাম।
টমেটোটা দিয়ে এখন এই তো হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নেব ভালো করে। ভালো করে সুন্দর করে মাখিয়ে সিমটা রান্না করব। ছোটো মাছ দিয়ে এইভাবে মাখিয়ে রান্না করলে অনেকটা মজা হয়, ভালো লাগে। আর বেগুনও ছোটো মাছ দিয়ে এইভাবে মাখিয়ে রান্না করলে অনেকটা ভালো লাগে। তো তেল দিয়ে দিলাম কড়াইতে। আমি কিভাবে রান্না করি, এখানে পেঁয়াজ দিয়ে একটু ভাজবো, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভাইজে তারপরে আমি সবজিটা ঢেলে দেব। প্রথমে এগুলোর মধ্যে আমি পেঁয়াজ মরিচ দেই নাই, একটু তেলও দেই নাই। এই তো বাগারে তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে আমি বাগারটা দিয়ে সিমটা বসিয়ে দেবো। এই জন্যে আমি এই সবজিতে তেল দিই নাই। অনেকেই দেখি তেল হাতে নিয়ে তারপরে মাখিয়ে দেয়, মাখানোটা অনেক ভালো হয় ওভাবেও। পরে আবার একটু তেল দিলে তেলটা একটু বেশি বেশি মনে হয়, এজন্যে আমি পরবর্তীতে তেল দিইনি। এখানে আমি ডালের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো প্রায় সিমটা হয়ে গেছে। সিমের চচ্চড়ি পানিটুকু শুকিয়ে উঠলেই সিমগুলো হয়ে যাবে। তারপরে আর কি রান্না করব পরবর্তীতে দেখা যাবে। ওইটা শেষ রাতের জন্য ভর্তা বানাই না কি জানি কি করি, ওইটা পরে দেখা যাবে। এখনই তো আমার ডাল বাটা শেষ হয়ে গেছে। আর এই কয়েকদিন রয়েছে, এই কয়েকদিনে ওই ডালটুকুই আমার হয়তো বেশি থেকে যাবে। আর এই তো এইভাবেই আমি ডালগুলা আবার ব্লেন্ড করে রেখে দিব বাটিতে ভরে অনেক দিনের জন্য। যেহেতু দশ বারোটা রোজাই রয়েছে, খুব একটা লাগে না, একটু একটু করে আমাদের কয়েকটা বড়া হইলেই হয়ে যায়। আর দিন আর সামনে যে আরও কম লাগে, তেমন একটা বড়া ভাজা পোড়া খাইতে চায় না বাচ্চারা, এজন্য একটু কম করেই করি, একটু হইলেই হয়ে যায়। এই তো এখন সালাদ বানিয়ে নেব। মেয়ে মেয়ে হাতে হাতে করে কেটে দেয়, সব কিছু করে। এই তো আমি ডাল ডাল এখন বাগার দিয়ে নিতেছি। আমার এই তো এই রান্নার বান্না এই এতটুকুই। কে কীভাবে রান্না করো, এই তো দেখো আমার রান্নাটা ডাল বাগার দিয়ে নিলাম। আমার ভিডিওটা এখন পর্যন্ত যে ভাই ও বোন দেখতেছ, শুরুতেই একটা লাইক দিয়ে তারপরে আমার ভিডিওটা দেখবা, অনুরোধ করে বলতেছি। একটা লাইক দিলে হয় কি, একটা লাইক দিলে অনেকজনের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। এতটুকু সহযোগিতা আমাদের তো আমা আমার জন্য তো করতেই পারো। আমি সবার ভিডিও দেখি, একটা প্রথমে লাইক দিয়ে আমি শুরু করি, তারপরে ভিডিওটা অর্ধেক পর্যন্ত দেখার পরে আমি কমেন্ট করি, তারপরে আর অর্ধেকটুকু আমি দেখি, পুরা ভিডিও আমি সবার কন্টিনিউ করি।
যেহেতু আমার ভিডিওটা অর্ধেক কেউ দেখলে অর্ধেকটা দেখে অর্ধেকটা না দেখে, তখন আমারও তো ফুল ওয়াশ ওয়াশিং করা হয় না, ফল ফুল ওয়াশ পাই না। এজন্যে সবার ভিডিও সবাই আমরা ফুল ওয়াশ করে দেখব, তাহলেই না সবাই সবাইরে নিয়ে তারপরে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। এই তো আমি ইফতারের জন্য সব কিছু রেডি করে ফেলাইছি। এইখানে আনারস নিয়ে আইছে, আনারসটাও একটা কাইটে নেব। আনারসটা অনেক মজা ছিল, আমি পরে বয়স দিতেছি, তো আগে খাইয়ে নিছি, পরে বয়স দিতেছি। আনারস কাটা অনেকেই দেখি পুরুষ মানুষে আনারস কাটে, আমাদের আবার কিছুই করতে পারে না, সব আমার একা হাতে করতে হয়। এইখানে অনেক অনেকজনরে দেখছি আমি, অনেক পুরুষ মানুষকে অনেক সহযোগিতা করে ইফতারের সময়, অনেক কিছু সহযোগিতা করে। এই তো দেখো এখানে আমার নতুন পর্দা কিনে নিয়ে আইছে, পর্দা আনছে। তা ঘর হয়েছে আমার অনেক দিনের, রুমের জানলার পর্দা কোনো রকম তো কিনছিলাম, আর দরজার সামনের পর্দাটা কেনা হয়েছিল না। এই তো এখন যে পর্দাগুলো আনছে অনেকটা ঝোল বেশি, অনেকটা বড় হয়েছে, এজন্যে আমি আবার নিচে নামিয়ে রাখছি। নিচেরটা সেলাই করব অর্ধেক ভাঁজ দিয়ে, কিছুটা ভাঁজ দিয়ে সেলাই করে তারপরে টানাবো, পরবর্তীতে দেখিয়ে দেব। আমি এইভাবে শুধু চেক করছি যে কতটুকু কীরকম হয়, যদি মাপ মতো হইতো সব দরজার সামনে পরিয়ে দিতাম। এই কালারটা কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো সবাই, সুন্দর হয়েছে না কেমন হয়েছে কালারটা। আমার কেমন জানি একটু অন্যরকম লাগছে, ডিপ অনেকটা মানে গাঢ় কালার হয়ে গেছে। আমি হালকা কালার আনতে বলছিলাম, আমাকে নিয়ে যায় না যেহেতু আমার পছন্দ অনুযায়ী কোনো কিছু করে না। আমার কাছে যদি টাকা দিত যে তুমি পছন্দ করে পর্দাগুলা কিনো, আমি অন্য জায়গায় থেকে আমার পছন্দসই পর্দাগুলো আমি আনতে পারতাম। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।